হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বাবুকে ডাক্তার দেখানোর পর অ্যান্টিবায়োটিক দিয়েছিল ডাক্তার, ওগুলো খাওয়ানোর পরে জ্বরটা মোটামুটি কমেছে। তো ভাবলাম যে তার বুঝি আর ডেঙ্গু টেস্ট করা লাগবে না, শুধু শুধু বাচ্চারা কষ্ট পাবে। তারপর তার শরীর 2 দিন পরে এত ফুলে গেছে, একদম পুরো শরীর চাকা হয়ে ফুলে গেছে। তো আমি অনেক ভয় পেয়েছি যে ডেঙ্গু হলো নাকি। তো তাকে আমি নিয়ে গেলাম ব্লাড টেস্ট করতে, আমি আর তার বাবা। তো ওরে জিজ্ঞেস করতেছিলাম, বাবা তুমি কি খাবে? ও বললো আমি কেক খাবো। এই কেকটাও সে পুরো খায়নি, ও কেক খেয়েছে, আমিও স্যান্ডউইচ খেয়েছি। সকালবেলা হালকা পাতলা একটু নাস্তা করেছি আমরা বাইরেই। ব্লাড টেস্ট করা শেষে আমাকে বলতেছিল আম্মু ব্যথা, ও কান্না করছে অনেক ব্লাড টেস্ট করার সময়। তো বাসায় আসতে আসতে প্রায় 2টার মতো বেজে গেছে। তো ওকে তো বাসায় না আবার একটু খাবার দিতে হবে, তো ও তো কিছুই খায় না। ওকে বললাম বাবা কী খাবে? বললো চিকেন ফ্রাই। তা আমি এখানে মুরগিগুলো একটু হালকা থেতলে নিচ্ছিলাম, এগুলো দিয়ে ওকে আমি চিকেন ফ্রাই করে দিব, এগুলো প্রসেস করতেছিলাম। তো আমি এখানে সব ধরনের মশলা দিয়ে এটা মেখে নিয়েছি, আদা রসুন সয়া সস, তারপর এটা বারবিকিউ মশলা, এগুলো সব কিছু দিয়ে আমি এটা মরিচের গুঁড়া দিয়েছি এক্সট্রা একটু দিয়ে আমি এখানে মেখে রেখে দিছি। তো এখানে আমি ভাত ডালও বসিয়ে দিয়েছি, যে এত দ্রুত সময়ের মধ্যে এই সিম্পল রান্নাগুলোই করছি। অন্য অন্য তরকারিও ছিল, তো ওরা তো আর ওগুলো কেউ খাবে না, সবার জ্বর, একটু যদি ভালো লাগে মুখে লেবু দিয়ে একটু খেতে। তো আমি এগুলো ভাজতেছিলাম। আসলে অনেক টেনশনে ছিলাম এই মুহূর্তে যে বাচ্চার ব্লাড টেস্ট কি আসবে, সন্ধ্যা 6টার দিকে দিবে রিপোর্ট। তো অনেক টেনশন ছিলাম আর মনে মনে দোয়া করতেছিলাম আল্লাহ যেন ভালো আসে রিপোর্ট। রিপোর্ট নিয়ে আবার ডক্টরের কাছে যেতে হবে। তো ওর বাবা ঘুমাচ্ছিল, তো উঠে দুজনকেই আমি এই যে মুরগি ভাজা আর হচ্ছে ডাল এগুলো দিয়ে আমি ওদেরকে ভাত খাইয়ে দিয়েছি লেবু দিয়ে চটকে। আমার ছেলে আবার ডাল খায়নি, শুধু চিকেন ফ্রাই দিয়ে ভাত খেয়েছে। তো আলহামদুলিল্লাহ ও যে খেয়েছে এটাই আল্লাহর কাছে শুকরিয়া। তো কান্না করতেছিল, শরীর ভালো লাগতেছিল না, তোর বোন ওকে আদর করে দিচ্ছে। না আর কি করার, এভাবেই এখন আমি যে রিপোর্টটা আনতে গিয়েছি এই সময় ওদেরকে বাসায় রেখে ওর বাবা আবার চলে গিয়েছে মার্কেটে। তা আমি ওর বাবাই নিয়ে আসতো, কিন্তু আমি অনেক বেশি, আমাদের বাসার পাশেই ছিল হসপিটাল, তো আমি গিয়ে রিপোর্টটা নিয়ে এসেছি। আসার পর দেখলাম যে নেগেটিভ। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, অনেক টেনশন। তাও ডাক্তারের কাছে নিয়ে গেছি আমরা। যাওয়ার পর ডাক্তার বলল যে অ্যালার্জির ওষুধ দিয়েছে। তো এখানে আমার বোন আবার আমাদের জন্য খাবার রান্না করে পাঠিয়েছে, অনেক উপকার হয়েছে খাবারগুলো রান্না করে পাঠিয়েছে, আমি অনেক খুশি। ও নিজেও আসলে বাবুদেরকে নিয়ে রান্না করতে অনেক অসুবিধা হয়, তাও সে আমার জন্য রান্না করে পাঠিয়েছে। তো আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।